Today we are going to swimming pool. We are going to make it because it's terrible weather. So let's jump to the video. Now we have to mix.
বাবা, নিচে তোমার পায়ে রেখে। হ্যাঁ, this one. আগে এটা দাও, নিচে দাও, ব্যাস, এবার এটা দাও, দাও। হ্যাঁ, এবার বালতিটা এখানে দাও।
So now,
হ্যাঁ, বালতিতে এবার পানি দাও।
Yes, so you put on the water. Now, so where's the water? Where's the Hey, so when you put under this, when you put under this, then you can see, but you can feel, but you can't see. You can only feel and, oh, oh, he don't wanna do with hand. When we off, then he will come. He will take. When we done it. See, now we have to
Now এখানে। Now we are making. Now we are making.
We are full mix.
তো গাইস, ইকরা, আমি ছোটোবেলায় যখন এরকম বাথরুমে সুইমিং পুল বানাতাম, তো সেটা ইকরাকে শেয়ার করেছিলাম। তো শেয়ার করতে দেরি, ইকরার বাথরুমে সুইমিং পুল বানানোর জন্য অনেক এক্সাইটেড ছিল। তো আর কি করব, যেই টেয়ারেবল ওয়েদার, সেজন্য নিজেদেরকে একটু শান্তি, একটু তৃপ্তি দেওয়ার জন্য আজকে বাথরুমে সুইমিং পুল, বাট আমি সুইমিং পুলে গোসল করিয়ে দিই ইকরা করেছে, because ও ছোটো তাই। আর ছোটোবেলায় আমি এরকম করতাম, সেটা আমার এখনও মেমোরিতে আছে। তার জন্য আর কি ইকরাকে বললাম, ইকরা ছোট করে খুশি হয়ে গিয়েছে এবং ওয়াশরুমে এসে পড়েছে, পানি দিয়ে ভরপুর করে ছোট্ট একটি সুইমিং পুল বানিয়েছে। যাই হোক, ওভারঅল ইকরা অনেক খুশি ছিল। সো বাচ্চাদের খুশি দেখতে অনেক ভালো লাগে। একজন প্রকৃত বাবা মাই তার সন্তানের খুশিটার দিকে সে স্যাটিসফাইড হয়। সো সবাই আমাদের ইকরামের জন্য দোয়া করবেন। ও একটু ক্লেভার হচ্ছে এখন, একটু অনেক চালাক হচ্ছে আর দুষ্টু হচ্ছে। আগে একটু শান্ত ছিল, এখন একটু দুষ্টু বেশি হয়ে যাচ্ছে। সো শাসন তো করতে পারি না, একটা মাত্র মেয়ে। সো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আমার মেয়েটা সঠিকভাবে বড় হতে পারে এবং আল্লাহ তাআলা যাতে ওর জন্য কিছু করতে পারি সেই তৌফিক দান করে আমাকে। আমিন।
So this is terrible weather. That's We are swimming over here. Bye. See you.